আমি Bahar Uddin Titu. আমি ব্রিকফিল্ডের সুউচ্চ চিমনির মতো ঊর্ধ্বাকাশে নিঃশ্বাস ফেলি। গাছপালা কিংবা কোনো শত্রু আমার নিঃশ্বাস হজম করতে পারে না। বন্ধু স্বজনদের জন্য আমি নমনীয়, আমার নিঃশ্বাস ওদের কোনো ক্ষতি করে না। আমি কখনো তরল, কখনো বায়বীয় পদার্থের সাথে মিশে একাকার হয়ে নিজের কার্য হাসিল করি। আমি আমার আমিত্বের প্রতি যথেষ্ট সচেতন। অণুতে পরমাণু চিন্তা করি, চুন খসা পানি কিংবা টলমল কচু পাতার পানিতেও আমার আপত্তি বেসুমার। আমি কবি বাহার, এক জীবন্ত ইতিহাস, এক পরোপকারের বিচূর্ণ দেওয়াল, যশ খ্যাতি আর পজিশন ভারী করার নিমিত্তে লেপন করি না। কাজ করে যাই মন দিয়ে যা ভালো, মানব কল্যাণে নিবেদিত প্রাণ থেকে এগিয়ে যাই সামনে, এগোতে থাকি জনম জনম। ধন্যবাদ।